2025 সাল অর্থাৎ নতুন বছরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কয়েকটি আপডেট চলে এলো। যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী হয়ে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমন কিছু আপডেট রয়েছে যেগুলো আপনার যদি না থাকে তাহলে কিন্তু আপনি আর পরবর্তীতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। কি কি বিষয় রয়েছে পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে হবে, তাহলে পরবর্তীতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান কিন্তু আপনি সবার আগেই পেয়ে যাবেন। বন্ধুরা, সবার আগে আপনাদের কিছু জিনিস দেখিয়ে রেখে যেগুলো কিন্তু আপনার দেখা উচিত, কেননা আপনাদের পরিবারে কিংবা আপনি হতে পারেন কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান, কিন্তু সেই টাকাটি যদি বন্ধ হয়ে যায় তাহলে কেমন লাগবে। তার আগে অবশ্যই কিন্তু আপনাকে সাবধান হতে হবে যাতে আপনার টাকাটি বন্ধ হয়ে না যায়। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বিষয়টি বুঝে যাবেন। দেখুন, বলা হয়েছে 2024 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পরিমাণ এপ্রিল মাস থেকে দ্বিগুণ হচ্ছে। এখন সাধারণ প্রার্থীরা মাসে 500 টাকার বদলে 1000 টাকা এবং এসএসসি ও এসটি প্রার্থীরা পায় 1000 টাকার বদলে 1200 টাকা। এটা কিন্তু মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন এবং সেই কথা তিনি রেখেছেন। এবারে কিন্তু যে নিয়মগুলো রয়েছে 2025 সালে নতুন কয়েকটি নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কিন্তু আমরা দেখে নেব যে কী কী নিয়ম রয়েছে। যেই নিয়মগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডারটিও ক্যান্সেল হয়ে যাবে এবং আপনি আর টাকা পাবেন না। এছাড়াও আরও কিন্তু কিছু ব্যাপার রয়েছে, অনেকেই কিন্তু আপনার বাড়ির আশেপাশে টাকা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার করিয়ে দেয়। আপনাকে এসে বলে আমাকে 2000 টাকা কিংবা 1000 টাকা কিংবা 5000 টাকা দিন, আমি আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার করে দিচ্ছি। এভাবেও কিন্তু অনেকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা পায়। তো তাদের অবস্থা কী হবে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যোগ্যতা, তো 2025 সালে যেই যোগ্যতা থাকতে হবে তাহলে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা পাবেন, সেটাই কিন্তু এখন বলবো। দেখুন, বলা হয়েছে আবেদনকারীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে তবেই কিন্তু তিনি টাকা পাবেন, এটা প্রথমত। এবং দ্বিতীয়ত বলা হয়েছে বয়সের প্রয়োজনীয়তা 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 25 থেকে 60 বছরের মধ্যে যদি আপনার বয়স হয় তবেই কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। এরপরে বলা হয়েছে এটা শুধুমাত্র মহিলাদের স্কিম, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র মহিলারাই টাকা পায়, পুরুষরা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা পায় না। এবং পরবর্তীতে বলা হয়েছে আবেদনকারীর অবশ্যই অন্য কোনো স্কিম থেকে সুবিধা পাবেন না। অনেকেই কিন্তু রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে টাকা পায় এবং এরই সাথে অন্য প্রকল্প থেকেও টাকা পায়, তো তাদের কিন্তু এবারে এই লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ হয়ে যাবে অন্য প্রকল্পের টাকা পেয়ে থাকলে। অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করা থাকলে আপনি কিন্তু অন্য কোনো প্রকল্প থেকে টাকা পাবেন না, এটা কিন্তু সরাসরি বলা হয়েছে। বুঝতে পারছেন, এই বেশ কিছু কিন্তু নিয়ম রয়েছে যেগুলোর জন্য কিন্তু আপনারা টাকা পান, কিন্তু এগুলোর মধ্যে কিন্তু অনেকেই বিভিন্ন কারসাজি করে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা পাচ্ছেন। অনেকেই কী করেন, তার বাড়ির আশেপাশে কিংবা নেতামন্ত্রীর হাত ধরে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারটা করে নিয়ে তারা টাকা পাচ্ছেন ঘুষ খাইয়ে কিংবা নেতামন্ত্রীকে 2-4 হাজার টাকা দিয়ে, তো সেই টাকাটা কিন্তু তাদের বন্ধ হয়ে যাবে এবং 2025 সালে কিন্তু এটা একদম খতিয়ে দেখা হবে। তো যাই হোক, এটা তো আমরা দেখলাম। এবারে আমরা জেনে নেব যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই বছরে কত তারিখ নাগাদ টাকাটি আপনারা পাবেন। কেননা কি কি বিষয় রয়েছে সেটা তো আপনাদের বলেই দিলাম। এবার দেখা যাক কত তারিখে টাকা পাবেন। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ডিসেম্বরে কবে আসবে। তো দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 2 জানুয়ারি 2025 থেকে আসবে, অর্থাৎ আজকে 1 তারিখ, আপনারা কাল থেকে টাকা পেয়ে যাবেন। কয়েকদিন পরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন এবং টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে দিনের পর। এছাড়াও আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাস চেক করেও দেখতে পারেন আপনার টাকা ঢুকেছে কি ঢোকেনি। তো পেমেন্ট স্ট্যাটাস চেক করলে কিন্তু আপনি এরকম করে দেখতে পারবেন যে আপনার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা, সমস্ত বিষয় আপনাদের আজকে একদম খুঁটিয়ে জানিয়ে দিলাম। ভিডিওটি থেকে একটু উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। ধন্যবাদ।